এই ভিডিওটা শুধু ইংরেজি শেখাবে না, এটা তোমাকে দেখাবে তুমি কতদিন ধরে কি ভুল বলেছো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ধরো তুমি তোমার ঘরে ব্যস্ত, হঠাৎ করে মা ডাকলেন, এই শোনো একটু এখানে আয় তো। তুমি গলা উঁচিয়ে চিৎকার করে বললে, I am coming. এখন ভাবো ঘরের এক কোণে তোমার ছোট ভাই আছে, সে কিছুদিন আগেই ইংরেজি সিনেমা দেখা শুরু করেছে। তুমি যখন বললে I am coming, সে তোমার দিকে তাকিয়ে হা করে চেয়ে রইল। কিছুক্ষণ পরে হেসে গড়িয়ে পড়ল। তুমি বললে, কি হলো রে? সে বলল, তুই জানিস না এটা কিসের ইংরেজি? আর ঠিক এখান থেকে আজকের গল্পটা শুরু। বন্ধু, I am coming একটা খুব সাধারণ বাক্য, কিন্তু তার ভিতরে আছে একটা অস্বাভাবিক মানে। বিদেশে এই বাক্যটা অনেক সময় বোঝায় শারীরিক উত্তেজনার সময় দেওয়া প্রতিক্রিয়া, মানে একদম অ্যাডাল্ট টাইপ জিনিস। তুমি হয়তো ভাবছো, আরে ধুর, আমি তো বলেছি আমি আসছি, কিন্তু ইংরেজি ভাষা এমনই, একটা বাক্য আর ভেতরে ভরা বিস্ফোরক মানে। তাই যখন তুমি বলো I am coming, তখন তুমি ভাবছো তুমি ভদ্র, কিন্তু বিদেশিরা ভাবছে ওরে বাবা একে থামাও, এটা শুধু ভুল না, এটা লজ্জার ভুল। তাহলে এখন প্রশ্ন, আমি আসছি এটা বলবো কিভাবে? তুমি চাইলে এই লাইনে বলো, I will be right back, আমি এখনই ফিরে আসছি। I am on my way, আমি রওনা হয়েছি। জাস্ট এ সেকেন্ড, এক second. Give me a moment, একটু সময় দাও। Coming in a minute, এক মিনিটে আসছি। এই বাক্যগুলো শুধুই সঠিক না। চলুন একটা মজাদার উদাহরণ দিই। বন্ধু বলছে, দোস্ত তাড়াতাড়ি আয়, মুভি মিস হয়ে যাবে। তুমি বললে I am coming. বন্ধু চমকে গিয়ে বলল, তুই কোথায় আসছিস রে ভাই? তুমি তখন বুঝলে, ওরে বাবা ভুল হয়ে গেছে। এর থেকে বলো অন my way, সব ঠিক, সবার মুখে হাসি। ইংরেজি শেখাও, আবার লজ্জা থেকেও বাঁচো। তো ভিউয়ার্স, আমরা ছোট ছোট কথায় বড় বড় ভুল করে ফেলি। এই ভুলটা যদি তুমি আগেই করে থাকো, তাহলে এখন কমেন্টে লিখো, আজ থেকে ভুল নয়। আর এই ভিডিওটা শেয়ার করো অন্তত একজন বন্ধুর সঙ্গে, যে হয়তো আজও I am coming বলে হিরো হওয়ার চেষ্টা করছে, কিন্তু হিরো নয়, জিরো হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।